এই পরিবারের সবচেয়ে ছোট সদস্য, আর পরিবারের সবার সাথে আমি কানেক্ট করতে পারি, কারণ কি সবচেয়ে ছোট যেহেতু, এই জন্য আমার মামা মামি বাবা মা সবাই আমার কাছে, আমার নতুন ভাবি আর আমার ভাইয়া, ওরা সবাই আমার কাছে অনেক বেশি স্পেশাল। আর সবসময় নাটকে অভিনয় করার স্কোপ খুঁজি, সো রাজমামার কাজে সবসময় অভিনয় করার স্কোপ থাকে, সেজন্য এই নাটকটাতে তো আমার ক্যারেক্টারটা ফারহানা, সেখানে আরও বেশি অনেক স্কোপ আছে অভিনয় করার। সো আমি আমার দিক থেকে বেস্ট ট্রাই করছি যাতে আপনাদের কাছে বা আপনাদের সাথে ফারহানার স্টোরিটা ভালো মতো কানেক্ট করাতে পারি। আর এত বড় বড় আর্টিস্টদের সাথে কাজ করা, কাজ করার অভিজ্ঞতা তো আসলেই আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ কি ওদের থেকে আমি প্রত্যেক দিনই নতুন নতুন কিছু শিখছি। মোটামুটি সবার সাথে আগেও কাজ করা হয়েছে, শুধুমাত্র বাশার ভাইয়ের সাথে প্রথমবার কাজ করেছি, কিন্তু বাশার ভাইয়ের সাথে আসলে আমার ক্যারেক্টারটা বেশি আর কি বন্ডিং বেশি আমার বাশার ভাইয়ের ক্যারেক্টারের সাথে। তো এখন বাশার ভাইয়ের সাথে অ্যাক্টিং করে খুব ভালো লাগে, কারণ কি সবাই আদর করে। ভাবি অবশ্যই একটু বেশি আদর করে, ভাবি অনেক বেশি আদর করে, ভাইয়া অনেক বেশি আদর করে।
ঝাড়ি দেয় কে?
ঝাড়ি ঝাড়ি কেউ দেয় না।
আমার সাথে বন্ডিং আছে না তোমার?
হ্যাঁ,
কেন মা দেয়?
হ্যাঁ, এটা বলেই না।
মামার সাথে তো বন্ডিং আছে, বলেছি।
মা মা সারাক্ষণ ঝাড়ি দেয়।
হ্যাঁ, মা মা ঝাড়ি দেয়, ওটা তো ভালোবাসা, মা তো ভালোবাসা দেখিয়ে ঝাড়ি দেয়।
হুম।
মোস্তফা কামাল রাজ ভাইয়ের প্রোডাকশনে।